আমার ওই খুলনা বাগের হাট আমার নাম আমার একটা ভালো মনের বন্ধু দরকার যে আমাকে নিয়ে সারা শহর ঘুরবে যেমন সিলেট তারপরে জাপরন কক্সে তারপর কুয়াকাটা সব জায়গায় যিনি ঘুরতে পারেন তো যদি এরকম কেউ থাকো তো জানাবা তো আমার একটাই আফসোস যে আমি এখন পর্যন্ত প্রেম করতে পারিনি ভালো মনের একটা বন্ধু দরকার প্রেম না করতে পারছি নাই এটা ভালো মনে বন্ধু দরকার কেন ঘোরার জন্য এখন একাই বাসায় থাকি ছোট বোন আছে এই নিয়ে সংসার চলতাছে যাবি তো কোনো জায়গায় যাই না ঘোরা ফেরা হয় না আচ্ছা এখন আমরা আপু আপনার কাছে এতটুকু জানতে যাব মানে মোট কথা হলো এই প্রতিবেদন আসার কারণটা কি প্রতিবেদন আসার কারণ আমার একটা ভালো মনে বন্ধু দরকার ঘোরার জন্য এই শুধু ঘুরলেই হবে

তো এটা টেস্ট করবেন কি যে ঘুরতে গিয়া মানে যে জায়গার কুলা কথা বললেন যে কক্সবাজার না কক্সবাজার বললেন না কক্সবাজার গিয়া কি ওইখানে গিয়া চেক করবেন নাকি দেখা যাক সেখানে করতে পারি অন্যখানেও করতে পারি কিছু আছে কয়জন নেবেন ঘুরতে গেলে তো দুইজনেই যাব দুইজনে মাসখানে আরেকজন নিব কেন কাটার জন্য দেখা গেছে একজন ভাল লাগলো না আরেকজন না একজনই যথেষ্ট অত লাগে না হ্যাঁ একজনই পাই না বিছরাইয়া একজনই পান না কেন আপনার দেখতে শুনতে ভালোই আছেন কথা বার্তা আপনার আপনার অনেক ইচ্ছা আপনার যে ইচ্ছা এটা তো মনে করেন না যে একজনকে দশজন সিরিয়াল লেগে যাবো দশজন লাগতে হবে না একজন হলে হবে মনের মতন এই হলো বড় কথা যে যে আমাকে বুঝবে কথা হলো এটা এখন সে ছেলেটা কিরকম হতে হবে ছেলেটা ভালো মনের মানুষ হতে হবে সে এক বাপের এক পোলা হোক বা যা খুশি তাই হোক সেটা ফ্যাক্ট না ফ্যাক একটাই যে আমাকে খেয়াল রাখতে হবে সব সময় বন্ধুতে হিসেবে তাই নাকি হ্যাঁ আচ্ছা আপু আপনার সাথে যোগাযোগ করতে হলে কি করতে হবে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে WhatsApp বা ইমো নম্বর দেওয়া থাকবে যোগাযোগ করতে পারবে আচ্ছা আপনি মুড কথা হচ্ছে কি আপনি ঘুরতে গেলে কি কি করেন আমরা একটু সেটা জানতে যাচ্ছি এই যে মানালি ঘুরতে যায় ছবি তুলে পিক তুলে মনের মতন দুইটা পাঁচটা কথা বলে বিচের পরে বৈশ আড্ডা মারে চা খায় কফি খায় এক জায়গায় শুয়ে থাকে এটাই তো বেশি শুয়ে থাকে এক জায়গায় শুয়ে এক জায়গায় তো সব বন্ধু বান্ধব গেলে কি আলাদা আলাদা শুয়ে নাকি আপনারা কি এক বিছানায় ঘুমান ঘুমাবেন না আলাদা আলাদা রুম একটাই থাকবে মানে এক রুমের ভিতর দুইটা খাট থাকে এক রুমে দুই খাট হলে কেমনে চেক করবেন

আপনার ভালো লাগে আমার লাভ নেই ভাই আমাকে ভালো লাগলে তো হবে না এখন কথা হচ্ছে কি যে এখানে অসংখ্য ছেলে আছে সবাই তো সবার নজরে লাগে আমার থেকে অনেক বেটার ছেলে আছে আমি কি বেটার আপনি বলি সবাই সুন্দর হইলো সবাই সুন্দর আমার যা আপনারে ভালো লাগছে এখন আপনি তো বিয়ে এটা ভাই এটা কোনো কথা হলো আমি তো বিয়ে এটা ঠিক আছে আমার ছেলে আছে দেখে জানেন কিন্তু আমি ভালো না খারাপ এটা কিভাবে বুঝলেন শুনেন খারাপ ভালো তার ব্যবহারে বোঝা যায়

হোয়ার্সঅম নম্বর যোগাযোগ করতে পারো ঠিক আছে আপু আজকে পর্যন্তই তো ভালো থাকবেন